হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সাথে থাকো, পাশে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি ডাক্তারবাবু চলে এসেছে আমার হাজব্যান্ডের ব্লাড নিতে। তো কেন রক্ত নিতে এসেছে সেটা তোমাদেরকে পরে বলছি, আগে তোমরা বলো যে ইঞ্জেকশান দেখলে কার কার ভয় লাগে? আমার তো প্রচণ্ড ভয় লাগে ছুঁচ দেখলে। তোমাদের কার কার ভয় লাগে কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে এবার বলেই দিই কী কারণে রক্তটা নিতে এসেছে। তোমরা উল্টোপাল্টা কিছু ভেবো না, ওর কোনো সমস্যা নেই, কোনো কিছু হয়নি, শরীর খারাপও হয়নি, কিছুই হয়নি। আসলে রক্তটা দিচ্ছে কারণ ওর ব্লাড যে কী গ্রুপ আছে, মানে রক্তের গ্রুপটা কী সেটা জানার জন্য ব্লাডটা দিচ্ছে। তো রক্তটা নিয়ে গিয়ে টেস্ট করে দেখবে ওর গ্রুপ কী আছে, সেটা দেখে মানে জানাবে, রিপোর্টটা দেবে, সেই রিপোর্টটা ওর অফিসে দিতে হবে, জমা করতে হবে। কী কারণে জমা দিতে হবে আমি জানি না, তো এই কারণেই ব্লাডটা দিচ্ছে। তোমরা হয়তো ভেবেছো অনেক কিছু, অনেক কিছু মন থেকে ভেবে নিয়েছো, কিন্তু কিছুই নয়। ও খুব ভালো আছে, সুস্থ আছে, তোমাদের কৃপায় ও তোমাদের ভালোবাসায়। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো আমার চ্যানেলটাকে ফলো করে দেবে। তো।